পরিচালিত বাবলা গ্রাম পঞ্চায়েতে এক পঞ্চায়েত সদস্য 100 জন বিজেপি কর্মী সমর্থক যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। শান্তিপুর বাবলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত 55 নম্বর বুথে বিজেপি সদস্য তারাবাবু রায় শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর হাত ধরে যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। 24-এর লোকসভা নির্বাচনের আগে বিজেপি থেকে তৃণমূলে যোগদান এক্ষেত্রে যথেষ্টই তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। এই যোগদান প্রসঙ্গে বিধায়ক ব্রজকিশোর গোস্বামী জানান, বিগত দিনে ওই সদস্য বিজেপি থেকে জয়লাভ করলেও বর্তমানে মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সেবামূলক কাজ ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা করে সাধারণ মানুষের পাশে থেকে কাজ করার জন্য তৃণমূল কংগ্রেসে তিনি যোগদান করেছেন। ওই পঞ্চায়েতের প্রধান সিটটি তপশিলি উপজাতি সংরক্ষিত, তাই বর্তমানে তারাপদ রায় যোগদান করায় তৃণমূলের পদপ্রার্থী হয়েই গেছে। ভবিষ্যতে বাবলা গ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের দখলে আসতে চলেছে, সেটা শুধু সময়ের অপেক্ষা বলেও তার মুখ থেকে শোনা গেছে। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন, শান্তিপুরে পঞ্চায়েত সদস্য সহ শতাধিক বিজেপি কর্মীর যোগদান তৃণমূলে।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
BJP নামক যে দলটা, তারাবাবু আমাদের যেহেতু এসটি রিজার্ভ, অ্যাকচুয়ালি বাবলা পঞ্চায়েত হলো টিএমসি বোর্ড গঠন করেছে, এসটি রিজার্ভ বলে আমাদেরকে বিজেপির এসটি সিট যেহেতু জিতেছে, সেই হিসাবে সুস্মিতা মুন্ডা নামে একজনকে প্রধান করা হয়েছে। কিন্তু তার এগেনস্টে আমাদের আরও একজন ছিল দাসপাড়া 55 নম্বর বুথে তারাবাবু রায়। তারাবাবু রায়কে আজকে আমাদের বিধায়ক সাহেব আমাদের বিজেপি থেকে টিএমসিতে জয়েন করিয়ে নিয়েছে। ব্যাস, আমাদের সমস্যার সমাধান হয়ে গেছে।
বাতনা দাসপাড়া 55 নম্বর বুথে আমাদের মেম্বার যিনি ছিলেন বিজেপির এসটি মেম্বার বাবলা অঞ্চলে তারাবাবু রায়, তিনি আজকে সমস্ত ওই অঞ্চলের ওই বুথের মানুষজনদের নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বের উপর বিশ্বাস রেখে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলে যোগদান করলেন। মানুষদের জন্য যে ধরনের উন্নয়ন করেছেন সেই উন্নয়নের পক্ষে তারাও আসছেন। এবং সবথেকে বড় কথা, যখন পঞ্চায়েত নির্বাচন হয়ে যায় তখন এই পরিবারকে আমাদের সম্মানীয় সাংসদ কথা দিয়েছিলেন যে তাকে প্রধান করা হবে, কিন্তু যাক, আজকে প্রায় 7 মাসের অধিক সময় অতিক্রান্ত, এরকম কোনো ঘটনা ঘটেনি, অন্য একজন প্রধান হয়েছে। তা সেই কারণে সেই দুঃখ সেই বঞ্চনা থেকেও তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এগিয়ে আসছে। প্রধান সিটটা রিজার্ভেশন ছিল, এসটি রিজার্ভেশন। যোগ করার সঙ্গে সঙ্গেই তার জয়েনিং তৃণমূল কংগ্রেস দলে হয় না। তৃণমূল কংগ্রেস দলের যে অথরিটি আছে, যে নির্দেশিকা আছে, সেটা মেনেই জয়েনিং হয়। সেই নির্দেশিকা আমরা পালন করেছি। থেকে তো আমাদের কোনো সমস্যা নেই, আমরা তো সংখ্যাগরিষ্ঠই আছি। শুধু প্রধান সিটটা যেহেতু এসটি রিজার্ভেশন, তাই আমাদের এতদিন সেখানে আমরা প্রধান দিতে পারছিলাম না। এবারে আমরা প্রধান পদপ্রার্থী একজনকে পেয়ে গেলাম, তিনি তৃণমূল কংগ্রেস দলে যোগদান করলেন। এবার আমরা আইনত যেটা যেটা প্রসেস আছে সেই মতো এগোবো। শান্তিপুরে বিজেপির আগামী দিনে আরও ক্ষয়িষ্ণু হয়ে পড়বে, অপেক্ষা করুন, সময়ের সাথে সাথে হবে। দেখুন, তৃণমূলের পক্ষে কোনো মানুষ যদি আসতে চায়, সেটা আমাদের সবার জন্য অত্যন্ত আনন্দের, অত্যন্ত গর্বের, অত্যন্ত ভালো লাগার। ভারতীয় জনতা পার্টির টোটাল যে ভোট আছে বাবলায়, যেহেতু বাবলা অঞ্চল থেকে উনি যোগদান করছেন, সেই কোনো অসুবিধা হওয়ার কথা নয় লোকসভা নির্বাচনে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্প্রীতি, আদিবাসী মানুষদের প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজ করেছে এবং সর্বোপরি সাংগঠনিকভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্ব, এটার ওপর বিশ্বাস রেখে উনি আসতে চেয়েছেন, আমরা গ্রহণ করেছি। লোকসভা নির্বাচনে আশা করছি শান্তিপুরে ভীষণ ভালো, 100 জনেরও বেশি বিজেপি কর্মী তাদের মেম্বারকে নিয়ে যোগদান।